বর্ষা বাড়লেই রাজ্যে ডেঙ্গির প্রকোপ বৃদ্ধি পায়। কলকাতা সহ প্রতিটি জেলাতে ডেঙ্গির সংক্রমণ আরও বাড়ে, বাদ যায় না ব্যারাকপুর শিল্পাঞ্চলের পৌরসভাগুলো। তবে এবার বর্ষা শুরুর আগে থেকে তৎপর রয়েছে পৌরসভাগুলি। ব্যারাকপুর শিল্পাঞ্চলে অন্যতম গুরুত্বপূর্ণ ভাটপাড়া পৌরসভায় ডেঙ্গির প্রকোপ এখনো পর্যন্ত পড়েনি বলেই পৌর কর্তৃপক্ষের দাবি। কারণ এবার বর্ষা আসার আগেই ডেঙ্গি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা করণীয় সবকিছুই করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। বিশেষ করে পৌরসভার কাউন্সিলররা যার যার নিজের ওয়ার্ডে সাফ সাফাই ও মানুষকে ডেঙ্গি নিয়ে সচেতন করতে উদ্যোগী হয়েছে। ফলে ভাটপাড়া পৌরসভায় নিয়ন্ত্রণে রয়েছে ডেঙ্গি পরিস্থিতি।
কেমন রয়েছে একটু তোলো।
আয়ত্তের মধ্যে আছে, গতবারের দিয়ে অনেক বেটার। অ্যাকচুয়াল ডেটাটা আমি দিতে পারছি না, আমার কাছে আপডেটেড নেই। আয়ত্তের মধ্যে আছে, গতবারের দিয়ে অনেক বেটার।
চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে ভাটপাড়া পৌরসভা।
হ্যাঁ, পুরোদমে চলছে, যথেষ্ট প্রিভেন্টিভ মেজার নেওয়া হয়েছে, আয়ত্তের মধ্যে আছে।
আগে যে পৌরসভা তরফ থেকে যে ভিজিটগুলো করা হতো, কারোর জ্বর আছে কিনা বাড়ি বাড়ি,
চলছে, রোগ কাজ চলছে, কন্টিনিউ চলছে। ওই জন্য অনেক রকম প্রিভেন্টিভ মেজার নেওয়া হয়েছে, সেই জন্য এখন আয়ত্তের মধ্যে আছে।
বিভিন্ন জায়গায় জমা জলের যে প্রকোপ দেখা যাচ্ছে, এটা পৌরসভা থেকে সারপ্রাইজ ভিজিট করা হবে?
সব সব চলছে। ওদিকে আমরা অ্যাকশন প্ল্যান নিয়ে মানে কিছু স্পেসিফিক কিছু ওয়ার্ডে, যেই সব ওয়ার্ডে দেখা যাচ্ছে জ্বরের প্রবণতা আছে, আমরা সেখানে ঝাঁপ দিচ্ছি।
বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে ভাটপাড়া পৌরসভার তরফ থেকে ডেঙ্গু আটকানোর জন্য বা নিয়ন্ত্রণের?
আমরা আমরা ব্রিডিং এরিয়া যেগুলো আছে সেখানে আমরা টিম করে আমরা ডেসপারেটলি মুভ করছি, অল আউট মুভমেন্ট করছি, যাতে সেই জন্য আর বাড়ে না, সেই জন্য আয়ত্তের মধ্যে আছে।